ডিমের মধ্যে এরকম আইসক্রিমের কাঠি ভরে যে এত সুন্দর মুচমুচে রেসিপি হয়, যেটা দেখেই তোমরা অবাক হয়ে যাবে আর দেখেই খেতে ইচ্ছা করবে। দুর্দান্ত রেসিপি। বর্ষাকাল আসছে, বর্ষার দিনেই হোক, শীতের দিনেই হোক, গরমের দিনেই হোক, বছরের যে কোনো সময় যে কোনো দিন তোমরা এটা বানাতে পারবে আর একদম সেরা সেরা খেতে হবে। তো রেসিপিটার জন্য আমি প্রথমেই 3টে আলু মিডিয়াম সাইজে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে খোসা ছাড়িয়ে আমি আলুটাকে মেখে নিলাম। তো আলুর মধ্যে এবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবারে মশলা ব্যবহার করব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি কাঁচা লঙ্কার ব্যবহার করিনি, তাই লঙ্কার গুঁড়ো দিলাম। গরম মশলার গুঁড়ো দিলাম। গরম মশলার গুঁড়ো না থাকলে অবশ্যই এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দেবে। এবারে বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি কর্নফ্লাওয়ার, 2 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। বাড়িতে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা, বেসন যে কোনো একটা দিয়ে দেবে। এবার এখানে স্বাদ মতো লবণ আর 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সব কিছুকে মেখে নিলেই আলু মাখাটা একদম রেডি হয়ে যাবে। এইভাবে আলুটাকে রেডি করে নিতে হবে। তো আলুটাকে খুব ভালো করে সব কিছুর সাথে মেখে আমি রেডি করে রেখে দিলাম। এদিকে আমি 5টা ডিমকে সিদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে এই ডিমের মধ্যে দেখো আইসক্রিমের কাঠি, এগুলো তোমরা যে কোনো মুদি দোকানে বা বাজারে পেয়ে যাবে খুব সহজেই। এরকম কাঠিগুলো আমি একটা একটা করে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। সিদ্ধ করা ডিমের মধ্যে একে একে আমি সমস্ত কাঠিগুলো ভরে দিয়েছি। দেখো 5টা ডিমের মধ্যেই কত সুন্দর দেখতে লাগছে। এবারে এই ডিম দিয়ে তৈরি করব মুচমুচে স্ন্যাক্স। কিভাবে বানাতে হবে সেটাই দেখাচ্ছি। তো ডিমের মধ্যে একটু কাট লাগিয়ে দিচ্ছি, ছুরি দিয়ে এভাবে কেটে কেটে নিতে হবে যাতে করে মশলাটা ভিতর পর্যন্ত ঢোকে। তো এরকম 5টা ডিমকেই করে নিয়েছি। এবার একটু লবণ আর একটু দিয়ে দেবো আমি গোলমরিচের গুঁড়ো। লবণ দিয়ে দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার লবণ আর গোলমরিচের গুঁড়োটা খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি একটা থালার মধ্যে বেড ক্রামস নিয়ে নিচ্ছি। বেড ক্রামস যদি না থাকে তাহলে তোমরা বিস্কুটের গুঁড়োও নিতে পারবে। বিস্কুটকে তোমরা মিক্সারের মধ্যে ঘুরিয়ে নেবে, গুঁড়ো হয়ে যাবে। আর একটা ডিমকে ফাটিয়ে অল্প লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিলাম। এবারে দেখো কিভাবে শেপটা দিতে হবে। কিছুটা আলু মাখা নিয়েছি, যেটা আগে মেখে রেখে দিয়েছিলাম। সেই আলু মাখাটা আমি একটা ডিমের মধ্যে নিয়ে ডিমের বাইরের অংশটা পুরোটা খুব ভালো করে কভার করে দেবো। খুব ভালো করে দেখো সমস্ত অংশটা আলু দিয়ে কভার করে দিয়েছি। এরকম খুব ভালো করে কভার করে দিতে হবে। তারপরে ডিমের যে ফ্যাটানো ডিমের ব্যাটার কিছুটা আমি বাইরেটা লাগিয়ে নিলাম। তারপরে খুব ভালো করে ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিচ্ছি। এভাবে ব্রেড ক্রাম্বস লাগানোর পর আবারও ডিমের মধ্যে ডবল কোট করতে হবে। তো এরকম ডিমের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি, আবারও আমি ব্রেড ক্রাম্বস লাগিয়ে নেব। এইভাবে দুবার ধরে করে নিতে হবে। ব্রেড ক্রাম্বস তোমরা অনলাইনে পেয়ে যাবে, মুদি দোকানেও পাওয়া যায়, আবার ডিপার্টমেন্টাল স্টোরেও পেয়ে যাবে। আর ব্রেড ক্রাম্বস না থাকলে বাড়িতে বিস্কিটকে বা নেড়ো বিস্কুট বা টোস্ট বিস্কুটকে গুঁড়ো করে নেবে, তাহলেও খুব সহজে হয়ে যাবে। এভাবে সবগুলোই আমি করে নিয়েছি। বাড়িতে ফ্রিজ থাকলে এগুলোকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রাখতে পারো, তবে ফ্রিজে রাখছি না। তো তেল আমি আগে থেকে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি করে দিয়েছি মিডিয়ামে। এবার মিডিয়াম ফ্লেমে এগুলোকে 4 থেকে 5 মিনিট ভেজে নিলেই একদম মুচমুচে ডিমের স্ন্যাক্স রেডি। ওপর থেকে একটু গরম তেল দিয়ে দিচ্ছি। এইভাবে একটা পিঠ হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার যদি না থাকে বন্ধুরা, অবশ্যই তোমরা বেসন বা ময়দার ব্যবহার করবে। বেসনটা দিলে খুব ভালো বাইন্ডিং হয়। কর্নফ্লাওয়ারটা অনেক সময় বাড়িতে থাকে না, তাই আমি কর্নফ্লাওয়ারের পরিবর্তে বেসন বা ময়দার কথা বলে দিলাম। তো দেখো মিনিট পাঁচেক পর এগুলো খুব সুন্দর সব দিক থেকে কালার চলে এসছে আর একদম মুচমুচে হয়ে গেছে বাইরে থেকে। সবগুলো তুলে নিয়ে গরম গরম প্লেটে টমেটো সসের সাথে সার্ভ করে দিয়েছি। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে, একদম স্টিকে ভরা আছে বলে কত সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। দেখো আওয়াজ শুনে আশা করছি বুঝতে পারছো, একদম মুচমুচে তৈরি হয়েছে বাইরে থেকে। এইভাবে গোটা সিদ্ধ ডিম দিয়েই বানিয়েছি, তোমরা একটা ডিমকে অর্ধেক করে নিয়েও বানাতে পারো। তো অবশ্যই এই নতুন রেসিপিটা বাড়িতে ট্রাই করো, সকলের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।